নমস্কার, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবারও একটা নতুন vlog নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি সঙ্গীতা। কি ভাবছো, মার্চের এই গরমের মধ্যে সোয়েটার পরে কেন আছি? আসলে এই ভিডিওটা করা কিন্তু জানুয়ারি, তার তখন কতটা ঠান্ডা ছিল সেটা তো জানো। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে আমরা সবাই বেরিয়ে পড়েছি Shantiniketan এর উদ্দেশ্যে। গাড়িতে উঠেই বেশ অনেকটা রাস্তা চলে এসেছি। তারপর আমাদের ইচ্ছে হলো সকালবেলা রাস্তার ধারে দাঁড়িয়ে একটু চা না খেলে ব্যাপারটা ঠিক জমছে না, কারণ তখন যেহেতু ছিল একেবারে কনকনে শীত। তাই আমরা একটা এরকম রাস্তার ওপরে চায়ের দোকান দেখে দাঁড়িয়ে পড়েছিলাম আর সেখান থেকেই নিয়ে নিয়েছিলাম যে যার পছন্দ মতো চা, আর সাথে তো অবশ্যই ছিল বিস্কিট। এই যে হাতে চলে এসেছে আমার চা আর বিস্কিট। চাটা আমি খেলেও বিস্কিটটা কিন্তু খাইনি। আর তোমাদের বলে রাখি, Shantiniketan কিন্তু এর আগে আমি অনেকবার গেছি, তবে শাড়ি পরে এটাই আমার সেকেন্ড টাইম। একবার দোলের সময় গিয়েছিলাম আর এখন যাচ্ছি। তাই বাড়ির থেকে অত সকালে শাড়ি পরে মেকআপ করে বেরোনো আমার পক্ষে সম্ভব হয়নি, তাই বিনা মেকআপেই কিন্তু আমি গাড়িতে উঠে পড়েছিলাম। আর এই যে Shantiniketan কিন্তু আমরা অলমোস্ট পৌঁছেই গেছি। আর কি কি করলাম সেটার জন্য ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে থাকো। আমার আগের ভিডিওতে আমি কিন্তু তোমাদেরকে বলেইছি যে আমি সব জায়গাতেই মেকআপ করতে পারি, কারণ আমি সাজতে ভালোবাসি, তার জন্য আমার কিন্তু জায়গার প্রয়োজন হয় না, তাই আমি গাড়িতে বসেই মেকআপ করে নিয়েছিলাম। আর এখানে আমি করে নিচ্ছিলাম ব্রেকফাস্ট, যেটা পুরোটা বাড়ি থেকে রেডি করে আনা, লুচি তরকারি, সাথে ছিল মিষ্টি। যখন আমরা Shantiniketan পৌঁছালাম তখন দেখেছিলাম রাস্তায় কিন্তু প্রচুর জ্যাম, তাই সেই জ্যামের ভয়ে আমরা কিন্তু গাড়ি নিয়ে আর সাইট সিনগুলো ভিজিট করতে যাইনি। আমরা একটা টোটো বুক করে নিয়েছিলাম আর সেই টোটো করে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ফার্স্টে মিউজিয়ামের উদ্দেশ্যে। সারা বছরই Shantiniketan এ মোটামুটি লোকজন আসে, কিন্তু শীতকালটা একদম পিক টাইম, তাই এই সময় কিন্তু এখানে প্রচুর ভিড় থাকে। হোমস্টে, লজ, রিসর্ট সব কিছু তো রয়েইছে, তাই অনেক দূর থেকে আসা মানুষজন কিন্তু এখানে এসে স্টে করে আর তারপর পুরো জায়গাটাকে ভালো করে ঘুরে দেখে। আমরা কিন্তু স্টে করিনি, আমরা দিনের দিন গিয়েই আবার ব্যাক করেছিলাম। এই যে ছাতিমতলা, এখানটায় আমরা একটু দাঁড়িয়ে পড়েছিলাম ফটোশ্যুট করার জন্য, কারণ জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগছিল। অনেক বছর আগের কথা বলছি, যখন আমি স্কুলে পড়তাম তখন কিন্তু এই জায়গাগুলোতে ভিতরেও ঢুকতে দিত, কারণ আমি নিজে প্রত্যেকটা রবীন্দ্রনাথের বাড়ি ঘুরে ঘুরে দেখেছি। কিন্তু এখন বিশেষ করে কোভিডের পর থেকে এগুলো পুরোপুরি বন্ধ হয়ে গেছে। কোভিডের সময় তো মানে কোভিডের পরে মিউজিয়ামটাও অ্যালাউ করতো না, এখন তবুও মিউজিয়ামটা অ্যালাউ করছে। এরপর আমরা আস্তে আস্তে মিউজিয়ামের দিকে গেলাম আর তখনই জানতে পারলাম মোটামুটি সাড়ে বারোটা থেকে টিকিট দেওয়া বন্ধ হয়ে যায়, আবার টিকিট চালু হয় কিন্তু দুটোর একটু আগে থেকে। কারণ দেখতেই পাচ্ছ এখানে লেখাই আছে একটা থেকে দুটো, এই টাইমটা কিন্তু মিউজিয়াম বন্ধ রাখা হয়, তাই জন্যই আমরা সেই সময়টায় দেখতে পারিনি। তাই আমাদের হাতে অনেকটা সময় ছিল, তাই আমরা ভাবছিলাম কি করব। চারপাশটা ঘুরতে ঘুরতেই এক গাইড কাম টোটোওয়ালা আমাদেরকে ইনসিস্ট করলো যে তার টোটোতে ওঠার জন্য, আর সে আমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবে। তার সঙ্গে বেশ কিন্তু বার্গেনিং আমি করেছি আর তারপর তার টোটোতে উঠে পড়েছিলাম, আর সে আমাদের এই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছিল।
আপনার থালা বাসন, ছাতা, লাঠি, চেয়ার, বেঞ্চ, খাট, পালং, আলমারি, ওনার বইপত্র, ছবি আঁকার কাজ, চার চাকা গাড়ি দেখতে পারবেন। আধা সার্কুলার আর্ট গ্যালারি বলে নেই দাদা আপনার। এটা হচ্ছে কলাভবন আর্ট কলেজ হোস্টেল, যেটা আপনার পড়াশোনার জন্য আপনি ফর্ম ফিল আপ করবেন বা আপনি এখানে অ্যাডমিশনের জন্য আপনি এখানেই ফর্ম ফিল আপ করবেন, আর পরীক্ষা দেওয়ার জন্য তা না। এই ঘরের মধ্যে কিন্তু আপনি কোনো চেয়ার, যেটা হচ্ছে চেয়ার বেঞ্চে চলে না, যে কেউ আর্ট নিয়ে পড়াশোনা করতে চায় এখানে আগে অনলাইন তো ছিল না, অফলাইন, যেটা আপনাকে এসে ফর্ম তুলতে হতো আপনাকে। এখন কি হচ্ছে অনলাইন, এসে ডাইরেক্ট আপনি পরীক্ষা দিচ্ছেন, কোনো চেয়ার বেঞ্চে চলবে না। আর এখানে এসে যেটা দেখছেন রবীন্দ্রনাথ ঠাকুর, যে উনি প্রথম রক্তকরবী যে নাটক করেছিলেন, সেই রক্তকরবীর নাটক মঞ্চ এটা আপনার।
ওই যে আমি বললাম উনি গাইডও ছিলেন, তো উনি শুধু দেখাচ্ছিলেন না, সাথে সাথে আমাদের সমস্ত কিছু বলেও দিচ্ছিলেন।
ষাট বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে প্রথম রক্তকরবীর নাটক করেছিলেন আপনার।
আর এই জায়গায় পড়াশোনার জন্য কিন্তু বেঞ্চ ব্যবহার হয় না।
এসব মিউজিয়াম মধ্যে নেই, সব বাইরে আছে। মিউজিয়াম মধ্যে তো সাজিয়ে গুছিয়ে রাখা।
আর এই যে মঞ্চটা দেখলে, এখানে রবীন্দ্রনাথ তার রক্তকরবী নাটকটা মঞ্চস্থ করেছিল।
বাঁদিকে ইগলু, ইগলু বলতে থেকে ছাব্বিশ এসেছিলেন, উনি এটা বানিয়েছিলেন দু হাজার বারো সালে আপনার।
এই সমস্ত ইনফরমেশন কিন্তু উনি আমাদের দিয়ে দিচ্ছিলেন।
বিষ্ণুপুরে যে টেরাকোটা মাটির কাজ হয় সেই মাটি দিয়ে বানানো হয়েছে এটা আপনার। প্রান্তিক স্টেশন নাম শুনেছেন?
এটা ছিল কলা ভবন। আর এই কলা ভবন কিন্তু পুরো ওপেন, মানে পুরো ওপেনভাবেই এই কলা বিভাগের ক্লাস হয়। আর যে সমস্ত স্টুডেন্টরা ছুটির সময়েও বাড়ি যায় না, তারা কিন্তু এইভাবেই এখানে নিজেদের প্র্যাকটিস চালিয়ে যায়। যেটা রবীন্দ্রনাথ ঠাকুর চালু করেছিলেন সেই ধারা কিন্তু এখনও এখানে বজায় রয়েছে।
স্টুডেন্ট মানে যারা স্টুডেন্ট বাড়ি যায় নাই তারা কিন্তু এখানে ছবি টবি আঁকে, এইভাবেই ক্লাস হয়, ঠিক আছে, ওপেন। সামনে যে স্ট্যাচুটা দেখছেন মিউজিয়াম মধ্যে রাখা রয়েছে, মিউজিয়াম মধ্যে ডুপ্লিকেট, এটা অরিজিনাল রামকিঙ্কর বেজ, হাত লাগায়নি। কিভাবে বানিয়েছিলেন? বালি, পাথর, সিমেন্ট, জল মাখিয়ে হাতে করে ছুঁড়ে ছুঁড়ে বানিয়েছিলেন, দু ফুট দূরত্ব থেকে, মানে ঝোড়ো করে বানানো হয়েছে। বাবা নিজের ছেলেকে দেখুন বাঁকে করে নিয়ে যাচ্ছে ঝুড়ির মধ্যে, নিচে একটা কুকুর, ওই পাশে ওনার ওয়াইফ, মাথায় ঝুড়ি, ঝুড়ির উপরে কেথা। রামকিঙ্কর বেজ এটা বানিয়েছিলেন উনিশশো আটত্রিশ সালে আপনার।
তোমরা শুনতেই পেলে উনি বললেন উনিশশো আটত্রিশ সালে রামকিঙ্কর বেজ এটা বানিয়েছিলেন কাদা, মাটি, বালি, পাথর সমস্ত কিছুকে একসঙ্গে মিশিয়ে ছুঁড়ে ছুঁড়ে। মানে এখন সত্যি ভাবলে অবাক লাগে যে এত সুন্দর শিল্পকলা আমরা চোখের সামনে দেখতে পাই, কিন্তু যারা বানিয়েছেন তাদের স্মৃতি হিসাবেই এগুলো আমাদের কাছে সারা জীবন রয়ে যাবে। তাদেরকে আমরা কখনো নিজের চোখে দেখতে পাবো না। তবুও আমরা যে এত কিছু জানতে পারছি এটা ভেবেই ভালো লাগে।
সাঁওতালি পরিবার। আগেকার সময় আমাদের বাড়িতে দেখবেন কি গ্রামের মধ্যে পাটার উপরে রেখে লোকে ধান ঝাড়তো। সে মহিলা ধানের আটি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। রামকিঙ্কর বেজ এটা বানিয়েছিলেন উনিশশো বাহাত্তর, মারা যান উনিশশো আশি। সেই জন্য গলা থেকে মাথা কিন্তু কমপ্লিট নেই, আনকমপ্লিট আছে। বা আপনি এটাকে ফলো করে দেখতে পারেন কি একটা মহিলা পুকুরে কাপড় কাচছে, তাকে বলি ধোপা, তাই তো? কাপড়টা তো সেম, যেভাবে ধানের আটি সেরকম কাপড়, কিন্তু কাপড় দুটো মুঠিতে নয়, একটা মুঠিতে ধরা যায়, আর ধানের আটি দুটো মুঠিতে ধরা আছে। সেই জন্য অরিজিনাল ধানের আটি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। যে স্ট্যাচুগুলো আমি আপনাকে দেখালাম, সেই স্ট্যাচুগুলো সব রামকিঙ্কর বেজ বানিয়েছিলেন আর নন্দলাল বোস ছবি এঁকেছিলেন। ডান দিকে যে দেখছিলেন এটা হোস্টেল ছেলে রবীন্দ্র, হ্যাঁ এই বাড়িটা নিয়ে ছবিটা নিয়ে নেমে
নেমে চল একটুখানি ছবিটা তুলি। এইটা নিয়েই কি ঝামেলা চলছে?
এটা ছিল অমর্ত্য সেনের বাড়ি, যার নাম তোমরা সবাই জানো। তো ওনার বাড়িতে ভিতরে এখন কে বা কারা আছে আমরা কিন্তু জানি না, তবে ভিতরে কিন্তু গার্ড রয়েছে। আর বাড়িটা দেখতে ঠিক এতটাই সুন্দর। শুধু ওনার বাড়ি না, এখানে প্রত্যেকটা বাড়ি কিন্তু খুবই সুন্দর, প্রচুর গাছপালা। এখানে এলে মনে হবে এটা সত্যিই শান্তির নিকেতন, Shantiniketan.
এখানকার প্রথম স্টুডেন্ট, ওনার বাবা এখানকার প্রফেসর টিচার। রবীন্দ্রনাথ ঠাকুর তো ইউনিভার্সিটি একা চালাইতে পারবেন না, তো চালানোর জন্য তো প্রফেসর দরকার। এই যে বাড়িগুলো পরপর দেখছেন সব তো প্রফেসরদের বাড়ি। আপনার সামনে যেটা দেখছেন এটা হচ্ছে অমর্ত্য সেনের রিসার্চ সেন্টার, আপনার কৃষি অর্থনীতি গবেষণা কেন্দ্র। আপনার সামনে যে স্ট্যাচুটা দেখছেন এটাকে বলা হয় ভেস্তিবালা। আগেকার সময় লোকে চামড়া বেগে করে গাছের জল দিত মালিক,
উনি তো আমাদের একের পর এক ইনফরমেশন দিয়েই যাচ্ছেন, সেগুলোর মধ্যে থেকেই রাস্তায় দেখতে পেলাম এরকম একটা সুন্দর বাড়ি আর তার চারপাশে এরকমই গাছপালা, যেটা দেখে নিজেকে আর আটকে রাখতে পারলাম না।
ওই গেটের কাজ করছে তো, এখানটা সামনেটা খোলা ছিল।
এখন ওইসব বন্ধ হয়ে গেছে। ডান দিকে দেখুন এখানকার মধ্যে সব থেকে সুন্দর বাড়ি এটা হচ্ছে শীষ মহল উপাসনাগিরি মন্দির। এটা ষোলোটা দরজা আছে, ষোলোটাই দরজা বুধবার দিন খুলে দেওয়া হয় সকাল সাতটা থেকে আটটা অবধি এক ঘন্টাকার জন্য। এখানে কোনো জাতভেদ নেই আপনার, হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই সমান। এই বাড়িতে আপনারা যেতে চান তাহলে সাদা পোশাক পরতে হবে, বুধবার দিন আসতে হবে।
ঢুকতে দেয়?
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশেতে। এই ছড়াটা আমরা কিন্তু পড়েছি, তাই না?
রবীন্দ্রনাথ ঠাকুর এখানে নাকি একটা ছড়া লিখেছিলেন যার নাম দিয়েছিলেন তালকধর, এমনটাই তিনি আমাদের জানালেন। এই সেই বিখ্যাত বটগাছ যেখানে তিনি লিখেছিলেন, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালাই বংশী বদন, সঙ্গে যে যাই ভাগ্নে মদন। আর এটা লিখতে লিখতে তিনি বাংলাদেশ চলে গিয়েছিলেন, তাই কবিতার একটু পার্টে কিন্তু আছে, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মাপাড়ে। এমনটা কিন্তু আমরা সবাই পড়েছি আমাদের সহজ পাঠ থেকে।
ক্লাস হয়, কোনো চেয়ার বেঞ্চি চলে না, ওপেন ক্লাস। একশো আট বছর পুরনো বাড়ি।
রবীন্দ্রনাথ ঠাকুর এখানে প্রথম খোলা আকাশের নিচে বাচ্চাদের পড়াতে শুরু করেছিলেন আজ থেকে প্রায় একশো আট বছর আগে। আর তখন থেকেই কিন্তু এই রীতি চালু রয়েছে, যেটা এখনও এখানে মেনটেন করা হয়। কিন্তু আমি যখন এখানে এসেছিলাম তখন এর ভিতরে যেতে পেরেছিলাম, কিন্তু এখন এখানে কোনোভাবেই যাওয়া সম্ভব নয়।
করে পড়বে উপরে আপনার দোতলা করা হচ্ছে। আপনার বাঁ দিকে হচ্ছে আপনার ওপেনার মাঠ।
এটা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের আরও একটা বাড়ি যার নাম বলাকা। আর এতটা পর্যন্তই নাকি রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা, তেমনটাই তিনি আমাদের জানালেন। আর এই জানানোগুলোর মধ্যে দিয়েই ওনার কিন্তু আমাদেরকে ঘুরিয়ে দেখানোটা শেষ হয়ে গেল। মানে উনি যতগুলো স্পট আমাদের দেখাবেন বলেছিলেন সেগুলো কিন্তু আমরা সবগুলোই কভার করে ফেলেছি। মিউজিয়ামের টিকিট কাউন্টার যেহেতু এখনও ওপেন হয়নি, তাই আমরা ভাবলাম এর ফাঁকে একটু পেয়ারা মাখা খেয়ে নিই। আর তাই চলে গিয়েছিলাম পেয়ারা মাখা কিনতে, আর সেটাকে সবাই মিলে এনজয় করলাম। তারপর টিকিট কাউন্টার ওপেন হলে তখন তো যাবই। এখানে তখনও আমাদের কিন্তু টোটোওয়ালা কাম গাইডের সঙ্গে যে বার্গেনিংটা হয়েছিল সেটা নিয়েই কথা হচ্ছিল, কারণ উনি আমাদের থেকে পাঁচশো টাকা চেয়েছিলেন। তাই তোমরা যখনই আসো না কেন এরকম কারোর টোটোতে উঠলে অবশ্যই বার্গেনিং করে নেবে। আমরাও করেছি, কিন্তু পাঁচশো থেকে একদম দুশোতে নেমে গিয়েছিলাম, আর সেটা হয়েছে সম্পূর্ণ আমারই জন্য। তোমরা যারা যারা অনেক দূর থেকে Shantiniketan আসবে বলে ভাবছো তারা কিন্তু একদিন হাতে সময় নিয়ে এসো, তাহলে শুধু এই মিউজিয়াম বা রবীন্দ্রনাথের বাড়ির সাথে sonajhuri র হাট দেখেই তোমাদেরকে ফিরে যেতে হবে না। তোমরা কোপাই নদী আর এখানে একটা খুব জাগ্রত মন্দির আছে, সেগুলোও ভিজিট করতে পারবে। আমরাও যেতে পারতাম ওই মন্দিরটায়, কিন্তু আমাদের আর সময়ে কুলিয়ে ওঠেনি, কারণ যখন আমরা sonajhuri র হাটে গিয়ে পৌঁছালাম তো বুঝতেই পারছো ওখানে কেনাকাটার জিনিস, তো সেইগুলো থেকে বেরিয়ে আর যেয়ে উঠতে পারিনি। তো আমরা এখানে এই পেয়ারা মাখাটাকে এনজয় করলাম, তারপরেই আমরা চলে গেলাম ওই কাউন্টারের দিকে, কারণ তখন মিউজিয়ামের টিকিট কাউন্টার ওপেন হয়ে গিয়েছিল। আর আমরা টিকিট কেটে নিয়েছিলাম চারটে, যার পার টিকিট পড়েছিল সত্তর টাকা করে।
এখানে টিকিট নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ যেহেতু অনেকটা সময় গ্যাপ ছিল তাই এখানে একটা লাইন হয়ে গেছে। তো আমিও লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। আর ভিতরে কিন্তু ক্যামেরা বা মোবাইল অ্যালাউ না, মানে ছবি তোলা not allowed. সেই জন্য ভিতরে কি কি আছে না আছে সেটা তোমাদের দেখানো সম্ভব নয়। আমি তোমাদের সাজেস্ট করব, তোমরা যখনই Shantiniketan আসো না কেন মিউজিয়ামটা কিন্তু অবশ্যই করে একবার ভিজিট করে নিও। আর তোমরা তো জানোই যে মিউজিয়ামের ভিতরে রবীন্দ্রনাথের পোশাক আশাক, জুতো, বাসনের সাথে সাথে আরও বহু মূল্যবান জিনিস কিন্তু রাখা রয়েছে। সেগুলোর সব কিছুরই জানা হয়ে যাবে, সন্ধান পাওয়া যাবে। তো আমিও চলে গিয়েছিলাম মিউজিয়ামের ভিতরে। আর তোমরা যারা জানো না তাদের জন্য বলে রাখি, রবীন্দ্রনাথের কিন্তু যে আসল নোবেল সেটা চুরি হয়ে যাওয়ার পর একটা রেপ্লিকা এখানে রাখা রয়েছে। তো সেই সমস্ত ইনফরমেশন কিন্তু তোমরা মিউজিয়াম থেকে পেয়ে যাবে। তাই চাইলেই একটা weekendtrip কিন্তু তোমরা Shantiniketan এর জন্য রাখতে পারো আর পেয়ে যেতে পারো বহু অজানা মূল্যবান কিছু তথ্য। মিউজিয়াম থেকে বেরিয়ে গাড়ি করে আমরা ডিরেক্ট পৌঁছে গিয়েছিলাম sonajhuri র হাটে। Shantiniketan আসবো আর sonajhuri র হাট যাবো না, তাও কি হয়? মেয়েরা কি এটা মেনে নিতে পারে? এটা কোনোভাবেই সম্ভব নয়। তাই আমরা চলে গিয়েছিলাম sonajhuri র হাটে। আর সেখানে ঢোকার শুরু থেকেই দেখতে পাচ্ছ যে দুদিকেই পুরো দোকান বসে গেছে। এটা তো সবে শুরু, পিকচার অভি বাকি হ্যাঁ মেরে দোস্ত, মানে সামনে তো আরও প্রচুর জিনিস আছে। কিন্তু তার আগেই পেয়ে গিয়েছিলাম এই দলটাকে, যার সাথে কোমর পা সব কিছু আমরা একসাথে দুলিয়ে গেয়ে উঠলাম, নেচে উঠলাম।
দেখতেই পেলে একটা পুরো গোটা গানে ওদের সাথে পা কোমর সব কিছু কিন্তু আমরাও তাল মেলালাম। আর তার জন্য ওদের তো একটু কিছু প্রাপ্যই হয়, তাই না? আর এখন চলে এসেছি একদম sonajhuri র হাটে। sonajhuri র হাট কিন্তু শনি আর রবিবার মেইন বসে, অন্যান্য দিনে মেলা থাকলেও হাটটা কিন্তু মেইন হয় শনিবার আর রবিবারে। আর এখানে প্রচুর জিনিস একেবারে সস্তায় কিন্তু পাওয়া যায়, যেগুলো আমাদের এদিকে বা কলকাতার সাইডে সব জায়গায় কিন্তু এতটাও কম দামে পাওয়া যায় না। আর এখানে আমি কিনে নিয়েছিলাম দু দুটো শাড়ি, যেগুলো কিনা ছিল খুবই সুন্দর আর প্রাইস তো রিজনেবল অবশ্যই। তারপর আর কী কী কিনলাম সেগুলোও চলো তোমাদের সাথে শেয়ার করি। এরপর চলে গিয়েছিলাম একটা ব্যাগের দোকানে ব্যাগ দেখার জন্য, কারণ Shantiniketan এর এই ব্যাগগুলো কিন্তু খুবই ফেমাস, আমাদের এদিকে পাওয়া যায়। আর Shantiniketan এও এই ব্যাগগুলোর দাম কিন্তু যথেষ্ট ভালো। ছোট থেকে বড় বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের ব্যাগ কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। sonajhuri র হাটে এসে প্রথম থেকেই আমার মনে হচ্ছিল মেলাটা কেন এত ফাঁকা ফাঁকা, কারণ তোমাদেরকে জানিয়ে রাখি এখানে কিন্তু দুটো হাট আছে, একটা সামনেই পড়বে আর একটা পিছনের দিকে, একটা ব্রিজ ক্রস করেই যেতে হবে। তো এর আগের বার যখন আমি sonajhuri র হাটে এসেছিলাম তখন এইখানটা এতটাও ফাঁকা ছিল না, কিন্তু এবারে ফাঁকা দেখেই সন্দেহ হলো যে নিশ্চয়ই ওই হাটটা বেশি জমজমাট, তাই দেরি না করে ওই দিকেই বেরিয়ে গেলাম।
পাঁচ টাকা খুচরো আছে?
হুম, দাঁড়াও, আমি তুমি দেবে, আমি টাকাটা ভিডিওটা করবো। হুম,
এখানে এত সুন্দর উনি গান করছিলেন, তাই আমার সামর্থ্য মতো একটু কিছু ওনাকে দিয়ে আমরা পরের মেলাটার দিকে এগিয়ে গেলাম। আর তোমাদেরকে আগেই বললাম এটা ছিল একদম উইন্টারে, তো এখন পিক টাইম, তাই জন্য এতটা ভিড়। আর পরের মেলাটায় গিয়ে যখন পৌঁছালাম বুঝতে পারলাম যে ওই জায়গাটা কেন এতটা ফাঁকা। আর তখন বারবার করে শুধু মনে হচ্ছিল কেন আরও একটু আগে এখানে এলাম না, কারণ এখানে কিন্তু কোনো লাইটস নেই। দিনের আলো যতক্ষণ পর্যন্ত থাকে ততক্ষণ পর্যন্তই কিন্তু এরা মেলাটা করতে পারে।
এরপর আমি শুরু
করে দিয়েছিলাম আমার মেইন কাজ মানে শপিং করা, আর সেটা ব্যাগ দিয়েই শুরু করেছিলাম। আর সেটা কিসে যে শেষ করেছি এক্স্যাক্টলি আমার এখনও মনে নেই। আর এই সময় আমি বেশি ক্লিপিং নিতেও পারিনি, কারণ শপিং করতে প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তাই আমি কি কি কিনেছি, সেগুলোর কি প্রাইস, সেগুলো সমস্ত কিছু তোমাদেরকে আমার পরের ভিডিওতে শেয়ার করে দেব। এখানে আরও প্রচুর শপিং করেছি, আর এই সমস্ত শপিং করে বাড়ি ফিরতে ফিরতে আমাদের কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছিল। তাই আমার আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর চাইলেই এরকম একটা weekendtrip তোমরা Shantiniketan এ কাটাতে পারো। সবার সঙ্গে দেখা হচ্ছে আজকের মতো, সবাইকে টাটা।